ঠিক আছে, এটাকে আমি সাপোর্ট করলাম নবীজি। শুধু এই কথাটা বলেন, এই তিনটা প্রস্তাব রাসূলের কাছে নিয়ে আসলো কাফের আবু জাহেল, উতবা, তাইবা, সমস্ত কাফের নেতারা। তখন রাসূল চুপটি করে গেলেন। তিন নম্বর যে অফারটা আনলো, আমরা মধ্যে লজ্জার দরকার নাই, ভাই ভাতিজার ভিতরে, চাচা ভাতিজার ভিতরে, তুমি পনেরো দিন আমরা সবাই ইবাদত করো, আমরা সবাই তোমার পনেরো দিন তোমার আল্লাহর ইবাদত করব। রাসূল চুপটি করে গেলেন। আল্লাহ ডাক দিলেন, ও জিবরাইল, তুমি কোথায়? তাড়াতাড়ি এই সূরা কাফিরুন, সূরার নাম কি? সূরা কাফিরুন। এই সূরাটা আমরা অনেক সময় নামাজে পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নামাজে এই সূরাটা পড়তেন। কোন সুবহানাল্লাহ। মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজ আসেনি? কথা বলেন, মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজ, অর্থাৎ রাতের শুরুর যে নামাজটা, ওই নামাজের ভিতরে রাসূল কাফিরুন পড়তেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। আর ফজরের সময় দুই রাকাত সুন্নাত নামাজ আছে? আসেনি? এই ফজরের দুই রাকাত সুন্নাত নামাজেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। কোন সুবহানাল্লাহ। একজন সাহাবীকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, সাহাবী শোনো, তোমাকে এমন একটা শিক্ষা দেব যে শিক্ষাটা তুমি পাইলে কোনোদিন তুমি শিরিকের মধ্যে নিমজ্জিত হবে না। কয় কি? কয় এমন কোনোদিন যেন তোমার না হয় তুমি এই সূরা কাফিরুনটা না পড়ে যেন ঘুমাতে না যাও, কারণ তুমি সূরা কাফিরুনটা পড়ে যদি ঘুমাও তাহলে আল্লাহ তোমাকে শিরিক থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। ওই সাহাবী বলেছেন, রাসূল যেদিন বলে গেছেন এরপর থেকে আমি আর কোনোদিন সূরা কাফিরুন না পড়ে ঘুমাতে যাই না। সুবহানাল্লাহ। আল্লাহ জানাইলেন, রাসূল বললেন যে যেই ব্যক্তি দিনের শুরুতে ওই ফজরের দুই রাকাত সুন্নাত নামাজে কাফিরুন পড়লো, সে আল্লাহরে জানাই দিল, আল্লাহ আমি কোনো শিরিকের সাথে জড়িত না, আমি আপনাকে ছাড়া কোনো ভগবানকে মানি না, আমি আপনার যা বলেন তাই মানি, আমি শিরিক থেকে বাঁচতে চাই আল্লাহ। এটা জানাইলেন আপনি মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজে। আর দ্বিতীয় রাকাতে জানাইলেন যে আল্লাহ আপনি এক, আপনার ছাড়া কোনো মাবুদ নাই, আপনার কোন ছেলে নাই, মেয়ে নাই, আপনি কারো থেকে জন্ম নেন নাই, আর আপনার সমান কেউ হতে পারে না। রাসূলের কাছে আনলেন, সাথে সাথে জিবরাইল বললেন, রাসূল আপনি পড়েন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
আল্লাহু আকবার। এই সূরা রাসূলের কাছে পাঠাইলো, সাথে সাথে ওই সামনে যে নেতারা প্রস্তাব নিয়ে এসেছে, তিনটা প্রস্তাব, সাথে সাথে তাদেরকে বলে দাঁড়ান দাঁড়ান, উত্তর নিয়ে যান। আপনারা যে বলছেন বছরের অর্ধেক দিন আমরা একটা করাম, এরপরের দিন আপনারটা করবো, বা মাসের অর্ধেক দিন আমরা করাম আর অর্ধেক দিন আমরা একটা করবো, শোনেন উত্তরটা নিয়ে যান। আল্লাহ আমাকে এই সূরা কাফিরুন এই মাত্র নাযিল করাইছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ জানাইলেন, হে নবী কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি তাদেরকে বলে দেন, তারা যে কম্প্রোমাইজ নিয়ে এসেছে, মিলেমিশে তারা ইবাদত করবে তিনশো ষাট দেবতার আবার আল্লাহরও, তাদেরকে আপনি জানাই দেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরগণ, হে কাফের নেতারা, হে কাফেরগণ, হে অস্বীকারীরা, শোনো শোনো। লা, এখানে একটা কথা তাফসিরে কাসিরে এসেছে, কাফের শব্দটা খুবই খারাপ, কাফের শব্দটা শরীরে জ্বালা ধরার মতো একটি শব্দ, ঠিক কি না? দেখবেন অনেকে সোশ্যাল মিডিয়াতে যখন লেখে, কাফের লেখার সময় মাঝখানে স্পেস দিয়ে কি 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 লেখে, ঠিক না? এটা এমন একটি শব্দ, আপনি যদিও কাফের হন, আপনাকেও যদি বলা হয় কাফের, আপনার তখন এটা সহ্য হয় না, এমন একটি শব্দ, ঠিক কি না? এমন একটি শব্দ কাফের। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক জায়গায় অনেক রকম বলেছেন, কুরাইশ বলেছেন, আরো আইতাল্লাহি বলেছেন, যারা বিচার দিন বিশ্বাস করে না, অনেক ধরনের কথা আল্লাহ বলেছেন, কিন্তু এখানে ডাইরেক্টলি আল্লাহ কেন কাফের বললেন, ঠিক কি না? সব জায়গায় আল্লাহ নাম মেনশন করে বলেছেন, কুরাইশ বলেছেন, মুশরিক বলেছেন, বা আখিরাতের দিবসকে অস্বীকারী বলেছেন, কিন্তু এখানে ডিরেক্টলি আল্লাহ কেন কাফের বললেন? মুফাসসির কিরাম বলেন এখানে একটাই ঘটনা, একটাই রিজন কাফের বলার কারণে, কারণ এতদিন তারা কিছু কিছু আল্লাহর কথাগুলা মানে নাই, কিন্তু এখানে তারা আল্লাহর যে ওয়াহিয়াত, আল্লাহর যে উলুহিয়াত, আল্লাহর যে দাসত্ব মাবুদ, অর্থাৎ ইবাদতের বেলায় কম্প্রোমাইজ নিয়ে এসেছে, ঠিক কি না? অন্যভাবে তারা আল্লাহর মানছে, ইয়া করছে, কিন্তু এখানে তারা এমন কথা আনছে যে পনেরো দিন আমরা আল্লাহ করা, পনেরো দিন আমরা দেবতা করা, অর্থাৎ ইবাদতের ভিতরে, আল্লাহর ইলাহিয়াতের ভিতরে। এই জন্য আল্লাহ এখন আর তাদেরকে মায়া মহব্বত নাই, এখন ডাইরেক্টলি নবী আপনি বলেছেন তারা কাফের। তারা কি ডাইরেক্টলি আপনি এখন আর কুরাইশ না, আড়াইতাল্লিশ না, আলামতর না, অন্য কোনো উপনাম নাই, আবার ডাইরেক্ট তাদেরকে বলেন কুল, হে নবী আপনি বলেন আইয়ুহাল কাফিরুন, হে কাফেরগণ, হে আল্লাহকে অস্বীকারী। তারপর আল্লাহ বললেন লা আ'বুদু মা তা'বুদুন, যে হে কাফেরগণ, আল্লাহ জানাইলেন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি নবীজি তার ইবাদত করি না। সুবহান, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। লা আ'বুদু, তোমরা যার ইবাদত করো না আমি তার ইবাদত করি। মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো কাফেরেরা, ওই তিনশো ষাট দেব দেবতার, তিনশো ষাট ভগবানের, তিনশো ষাট গডের আমি নবীজি তার ইবাদত করি না। সুবহান আল্লাহ কিভাবে পাক পাক বুঝাই দিছে। তারপর ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, যে আবার তোমরা যার ইবাদত করো আমি নবী তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো না আমি নবী তার ইবাদত করি। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাচ্ছে, নবী আপনি বলে দেন তাদেরকে, হে কাফেররা, তোমাদের কম্প্রোমাইজ কেমনে আসবে? তোমরা যার ইবাদত করো আমি নবী তার করি না, আমি নবী যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তোমাদের ইবাদত মাবুদ হইলো তিনশো ষাটটা, আমার হইলো একটা, তাহলে কিভাবে মিলে? মিলে এটা? এটা তো ম্যাচিং হয় না, ম্যাচিং হয়? এটা ম্যাচিং হয় না। তোমরা যার ইবাদত করি আমি তার করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, এটা তো ম্যাচিং হয় না, এটা তো কম্প্রোমাইজ মিলে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতু, এবং লা না ওয়ালা আনা, এবং আমি যার দাসত্ব করি না তুমি তোমরা তার দাসত্ব করো। ঠিক না? আমি যার ইবাদত করি না তোমরা তার ইবাদত করো। অর্থাৎ একই কথা আল্লাহ এই সূরাতে কয়েকবার রিপিট করেছেন, বারবার বোঝানোর জন্য। অনেক সময় আমরা ছোট বাচ্চাকে বাজে ভালো করে বুঝাতে চাই, তাকে একটা কথাই কয়েকবার বলি যে হ্যাঁ তোমাদের বাজারে পাঠাবো, তুমি বুঝছো নি কি কি তোমার আনতে হইবো বাজার থেকে, কয়েকবার বলে দিই না, ভালো করে বুঝাই দেওয়ার জন্য, কারণ ভুল করে একটা জিনিস নিয়ে এলে বাজার থেকে তো তো লস। তা আল্লাহ।